চীনকে এবার বড় হুমকি দিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তার হুঁশিয়ারির ধরন এমন যে তা যদি সত্যিই বাস্তবায়ন হয়, তবে চীনের অস্তিত্বই থাকবে না। ওভাল অফিসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ট্রাম্প জোর দিয়ে বলেন, আমেরিকার হাতে এমন সব শক্তি রয়েছে যা প্রয়োগ করলে মুহূর্তেই চীনকে ধ্বংস করে দেওয়া সম্ভব। তবে তিনি একই সঙ্গে এও জানান, তিনি চান না সেই পরিস্থিতি তৈরি হোক। ট্রাম্পের ভাষায়, চীনের হাতে যেমন কিছু তাস রয়েছে, আমাদের হাতেও তেমন কিছু রয়েছে। আমি সেই তাস খেলতে চাই না, তবে যদি একবার খেলতে শুরু করি, চীন ধ্বংস হয়ে যাবে। আমরা চাই চীনের সঙ্গে দুর্দান্ত সম্পর্ক গড়ে উঠুক। আমি সত্যিই আশাবাদী যে আমাদের মধ্যে ইতিবাচক সম্পর্ক তৈরি হবে। কিন্তু একই সঙ্গে ট্রাম্প চীনকে ম্যাগনেট রপ্তানি ইস্যুতেও কঠোর হুঁশিয়ারি দেন। তার বক্তব্য, মার্কিন যুক্তরাষ্ট্রকে চীনকে ম্যাগনেট সরবরাহ করতেই হবে, নইলে তাদের উপর 200% কিংবা তারও বেশি শুল্ক আরোপ করা হবে। ট্রাম্পের এমন মন্তব্য এমন এক পর্যায়ে এসেছে যখন মার্কিন সরকার বিশ্বের অন্যতম বৃহৎ সেমিকন্ডাক্টর নির্মাতা প্রতিষ্ঠান ইন্টেল কর্পোরেশনের শেয়ারের অংশ দাবি করেছে। অথচ এই প্রতিষ্ঠানটি চীনের ম্যাগনেটের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। প্রসঙ্গত, বিশ্বের ম্যাগনেট বাজারে প্রায় 90%ই নিয়ন্ত্রণ করে চীন। সেমিকন্ডাক্টর চিপ থেকে শুরু করে স্মার্টফোন সহ নানা প্রযুক্তি পণ্যে এই উপাদান অপরিহার্য। ফলে মার্কিন অর্থনীতির জন্য চীনের ম্যাগনেট রপ্তানি একটি কৌশলগত চাপ হিসাবে কাজ করছে। রয়টার্সের তথ্য বলছে, গত এপ্রিলে যুক্তরাষ্ট্র চীনের উপর নতুন শুল্ক আরোপের ঘোষণা দিলে পাল্টা পদক্ষেপ হিসেবে বেইজিং দুর্লভ খনিজ ও ম্যাগনেট রপ্তানিতে সীমাবদ্ধতা আরোপ করে। এরপর থেকেই যুক্তরাষ্ট্রের বাজারে ম্যাগনেট সরবরাহ কমতে শুরু করে। তবে সর্বশেষ চীনের কাস্টমস তথ্য অনুযায়ী গত জুলাই মাসে দেশটির বিরল খনিজ রপ্তানি উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে। জুনের তুলনায় জুলাইয়ে আমদানি বেড়েছে ৪,৭০০ টনের বেশি। সব মিলিয়ে ট্রাম্পের সর্বশেষ হুঁশিয়ারি শুধু দুই দেশের কূটনৈতিক সম্পর্ককেই সংকটে ফেলছে না, বরং বৈশ্বিক অর্থনীতির উপরও বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বিশেষ করে প্রযুক্তিপণ্য উৎপাদনের বাজারে যুক্তরাষ্ট্র চীনের দ্বন্দ্ব নতুন এক অনিশ্চয়তার সৃষ্টি করেছে। প্রশ্ন এখন একটাই, ট্রাম্পের হুঁশিয়ারি কি রাজনৈতিক কৌশল মাত্র, নাকি বাস্তবেই দুই পরাশক্তিকে মুখোমুখি সংঘাতে ঠেলে দিবে?